তিনি নিজেকে স্মার্ট বললেও আমার মনে হয়েছে সে ছিল একটা বেয়াদব, যে সে এই কাজগুলো করেছে এবং এটা প্রমাণিত। সুতরাং অবশ্যই এখানে গ্যাপ আছে, এটা নিয়ে তো প্রশ্ন করার দরকার নেই।
না, এটা তো আছে, কিন্তু দায় কার, ব্যর্থতাটা কার এখানে? সে যেগুলো করতে পারলো কাদের কারণে করতে পারলো, কাদের প্রশ্রয়, কাদের এই যে ইনফরমেশন গ্যাপের কারণে? কারণ সরকার তো তাকে তার এই যে রিপোর্টগুলো দেখে দেখে তো তাকে পদোন্নতি দিয়েছে। খুব গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী পোস্টগুলি সে হোল্ড করেছে এবং এনজয় করেছে।
প্রথমত আপনি যে কথাটি বললেন যে কোনটি সরকার আসলে আমলে নিয়েছে এবং সরকার ধরেছে, আপনি দেখেন দুর্নীতি দমন কমিশন এবং বাংলাদেশের বিভিন্ন অপরাধের হাজার হাজার অপরাধ লিপিবদ্ধ হচ্ছে, হাজার হাজার অপরাধের শাস্তি হচ্ছে, কিন্তু এই কয়েকটি ঘটনা শুধুমাত্র বিভিন্ন কারণে প্রকাশিত হয়েছে, বাকিগুলো কিন্তু সরকারই ধরেছে, কেউ অস্বীকার করতে পারবেন না। এমন আপনারাও যে আজকে 7-8টি ঘটনার কথা বললেন, তার অধিকাংশ ঘটনা সরকারের পক্ষ থেকেই ধরা হয়েছে।
না, আপনি পিছনের লাইটগুলো যদি
বেনজিরের ঘটনা, আজিজের ঘটনা কিংবা এই মতিউর কাণ্ড, এছাড়া
হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং ঘটনা। মুন্না ভাই, আপনার পেছনের লাইটগুলো যদি অফ করে দিতেন আর সামনের লাইটটা জ্বালিয়ে রাখতেন, তাহলে আপনার চেহারাটা দেখা যাবে। আপনার একটা চমৎকার সুন্দর চেহারা, একটু দেখে দেখে শুনতে ভালো লাগবে। আপনার কাছে একটু যেটা শুনতে চাই, আপনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
আমি আসলে আপনাকে আগে বলেছিলাম যে আজকে আসলে সামনে একটা কথা, হ্যাঁ ঠিক আছে।
আমি জানি, তারপরে একটু কষ্ট করে শেষ করে দিচ্ছি। আপনি বললেন সরকার ধরেছে, কোনটা ধরেছে সরকার একটু বলেন তো, দয়া করে রিপিট করেন, এই জায়গাটা একটু স্পষ্ট হতে চাই।
আপনি এই যে কয়টা ঘটনা বললেন আজকের, বলেন এই তিনটা ঘটনা বাদ দিয়ে, ডক্টর বেনজির আহমেদ, ডক্টর ভুয়া ডক্টর,
মতিউর রহমানকে ধরেছে, মতিউর রহমানকে ধরেছে ছাগল, বেনজির আহমেদকে ধরেছে কালের কণ্ঠ।
আমি আসছি, আমি আসলে
হ্যাঁ, মানে সরকার কোনটাকে ধরেছে?
ইয়েস একমত, একমত, আপনার এই দুটো একমত, আরেকটা একমত, আল জাজিরা জেহান আজিজের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, এটাও সত্য।
হুম হুম
এছাড়া বাকিগুলো একটা বলেন তো যে অন্যভাবে এসছে। এই যে একটু আগে ফয়সালের কথা বললেন, রফিকের কথা বললেন, ডিআইজি বলেন, এগুলো তো সরকারের পক্ষ থেকেই ধরা হয়েছে, এগুলো তো পত্র পত্রিকায় প্রকাশ করে নাই কিংবা কোনো ঘেরাও পাওয়া যায়নি।
হুম রফিককে ধরেছে সাংবাদিক, রফিককে ধরেছে সাংবাদিকের একজন,
কোন রফিক? কোন রফিক?
একটা রফিক।
নো, ধরা পড়ার পরে পত্রিকায় প্রকাশ হয়েছে।
ও, আপনি কোন রফিক? আন্ডার রফিকের কথা বলছেন, যার কথা বললো, নাকি আরেকজন আছেন?
না না, আন্ডার রফিক তো অন্য জিনিস, অ্যাডিশনাল আইজি
হ্যাঁ, যেটা গোপালগঞ্জ বাড়ি, যার বাড়ি গোপালগঞ্জ, তার পুরো প্রতিবেদন।
ফয়সাল, এগুলো পত্রিকা বের করে নাই, ধরা পড়ার পর, মামলা হওয়ার পর, দুদকের তদন্তের পর তারা করেছে। সুতরাং এই তিনটি ঘটনা বাদ দিয়ে, বা আরো কিছু হয়তো হতে পারে, বাকি ঘটনা আপনারা বলেন তো দেখি কোনটা কোনটা পত্রিকায় আগে এসছে এবং পরে ধরা পড়েছে, আপনি বলেন।
না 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 না। হ্যাঁ,
আমি তো দেখি যে অধিকাংশগুলোই ধরা হয়েছে, কিন্তু
প্রতিবেদন কি আপনি দেখেছেন? রফিকুল ইসলাম, আমি আপনাকে নামটাও বলি, তার নিকনেমটাও বলি, রফিকুল ইসলাম শিমুল, যাকে এসপি শিমুল হিসেবে চেনে, যার বাড়ি গোপালগঞ্জ এবং যার বাড়ি প্রধানমন্ত্রীর আশপাশে তার বাড়ি, তার ব্যাপারে পুরো প্রতিবেদন আমি দেখেছি। আপনি যেহেতু নামটা আমি উচ্চারণ করি, আপনি যেহেতু বলেছেন, কারণ এদের নামও এসছে, এবং তার ওই প্রতিবেদনের উপরে ভিত্তি করেই কিন্তু তার প্রত্যেকটা
আরে প্রতিবেদনটা আমিও দেখেছি।
হ্যাঁ।
প্রতিবেদনের আগে তার নামে দুদকের দরখাস্ত জমা পড়েছে, দুদক তা নিয়ে মিটিং করেছে, তারপরে প্রতিবেদন এসেছে। আপনি একটু খেয়াল করে দেখেন।
হুম।
শুধু এই কথা না, যেভাবেই আসুক না কেন, মূল কথাটি হচ্ছে যে অপরাধীরা পৃথিবীর সব দেশে অপরাধ করে,
হুম। শুনতে পাচ্ছি না জনাব হাবিবে মিল্লাত, আমরা আপনাকে স্পষ্ট করে
কিন্তু অপরাধ করে যেন পার না পায় এবং অপরাধ চায় তারা যেন ভয় পায়। সুতরাং শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন?
এখন শুনতে পাচ্ছি। মানে অপরাধ করে পার না পায় যেন কি, এই কারণে কি ব্যবস্থা নিচ্ছে, কে নিচ্ছে?
আমি এটাই বলতে চাচ্ছি যে ধরেন অপরাধ পৃথিবীর সর্বত্রই হয়, দুর্নীতি সর্বত্রই হয়, কিন্তু অপরাধীরা যেন মনে না করে না যে এটা একটা অভয়ারণ্য যেখানে অপরাধ করলে কোনো কিছু।
আপনি আমাকে একটা উদাহরণ দেখান, একটা দেশের উদাহরণ, একদম পানামা থেকে শুরু করে বিশ্বের যত যত দেশে আপনার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, যে দেশে সাবেক সেনা প্রধানের বিরুদ্ধে দুর্নীতি এত ভয়ানক এবং সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে এরকম ভয়ানক দুর্নীতি আছে, একটা দেশ দেখান।
এই মুহূর্তে আমি নাম বলতে পারবো না, তবে আপনি পৃথিবীর বলেন না, আমাদের মতো দেশের অধিকাংশের একই অবস্থা, যেটা হয়তো আগামীতে আপনাকে আমি হয়তো আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো, আজকে হয়তো আমি সেটা পারছি না। আর একটি কথা, সেটি হচ্ছে যে 27 জন আইজিপি ছিলেন bangladesh এ, awamileague এর 20-22 বছরের ক্ষমতায় 7-8 জন ছিলেন, তাদের মধ্যে একজন অপরাধ করেছে যেটা প্রকাশিত হয়েছে এবং তিনি কিন্তু মাপ পান নাই।
হুম।
আর 17 জন সেনাপ্রধান ছিলেন bangladesh এ 52 বছরের ইতিহাসে, একজন সেনাপ্রধান সম্বন্ধে কথা উঠেছে এবং সেও কিন্তু মাপ পান নাই। সুতরাং আইনের শাসন, জেনারেল এরশাদের সময়, জিয়াউর রহমান সাহেব, বেগম khaleda zia র সময় অপরাধ হয়েছে, কিন্তু অপরাধীরা, এত বড় বড় অপরাধীরা, এত বড় প্রভাবশালী অপরাধীরা, তারা কিন্তু আইনের আওতায় আসে নাই। একটা প্রমাণ দেখাতে পারবেন না, একটা প্রমাণ দেখাতে পারবেন না তারা যে অপরাধ করে নাই। এইটা কিন্তু যদি কেউ অস্বীকার করেন, এটা একটা বিরাট ভুল করবেন, কিন্তু তাদেরকে আনার সাহস পায় নাই।
এরকম হাজার কোটি টাকার সম্পদের দুর্নীতি এই সরকারের পূর্বের কোন সরকার আমল হয়েছে, এরকম কোন উদাহরণ আছে আপনার কাছে? যদি আমি দেশের মধ্যে বলি।
না না, এইটাই তো কথা, আগে তো ধরা হয় না, এই যে উদাহরণ থাকবে কিভাবে? থাকবে না তো। এখন ধরা হচ্ছে বলেই তো পাওয়া যাচ্ছে।
না,
এই সরকার যদি না ধরতো, এই সরকারও যদি না ধরতো, তাহলে কিন্তু এই অবস্থাটা হতো না।
সরি, না মিল্লাত ভাই, মিল্লাত ভাই, মিল্লাত ভাই,
সুতরাং আপনারা
আচ্ছা।
সরকার কোথায় ধরলো মিল্লাত ভাই?
বলেন যে ধরা শুরু হয়েছে, আরো সবাইকে ধরা হোক যারা এর সাথে দায়ী আছে। কি জন্য করা হচ্ছে? আপনারা দেখেন 2008-9 সনে আমরা একটা কথা বলেছিলাম যে যারা স্থানীয়, যারা জনপ্রতিনিধি, তার মধ্যে আমিও 10 বছর ছিলাম, আমার যদি সম্পদের হিসাবটা নেওয়া হতো, আমি কিন্তু প্রতি বছর বা 5 বছর পর পর সম্পদ হিসাব যে ভয় পেতাম যে কি না কি করবো, পত্রিকায় তো উঠে যাবে, তার চেয়ে করার দরকার নাই। কিন্তু আমরা আর রাজনীতিবিদরা ধরা খাই কখন?
হুম।
যখন নির্বাচন করতে যেয়ে হলফনামা জমা দেই, তখন আমাদের ধরে ফেলে। এই যে সরকারি কর্মকর্তাদের 5 বছর পর পর কিংবা তাদের প্রমোশনের আগে তাদের এই ধরনের একটি হিসাব জমা দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে এইটা কোনো সরকারের সময় তারা করে নাই। এইটা যদি করা হয়,
এবার করলেন না কেন?
না এবার করলে না, সেটা বললামই তো, কোনো সরকারের সময় করা হয়নি, আমাকে তো প্রশ্ন করে লাভ নাই। কোনো সরকারই করে নাই, এই সরকারও করে নাই। কিন্তু যদি করা হতো, আমি সেই কথা বলছি। আপনি যে কথাগুলো বলছেন, আপনি কি কিছু করতে পারবেন না? কিছু করতে পারবেন না। আমি কি কিছু করতে পারবো না? আমি করতে পারবো না, কিন্তু আমি এই কথা বলতে পারবো যে 5 বছর পর পর কিংবা প্রমোশনের আগে কিংবা কোনো ইম্পর্টেন্ট পদায়নের আগে যদি তাদেরকে তাদের এই ধরনের হলফনামা দিতে হতো, তাহলে কিন্তু এই ধরনের জালিয়াতি করে, বিশেষ করে বেনজির আহমেদ পাসপোর্ট জালিয়াতি, আজকে পত্রিকায় দেখলাম 3 দেশের পাসপোর্ট তার, এবং তার অবৈধ প্রভাব খাটিয়ে সে তার লাল পাসপোর্ট খুবই গুরুত্বপূর্ণ, খুবই সম্মানিত।
3 দেশ আর 7 দেশের 7 লাখ, 7 লাখ।
বিদেশে গেলে আমরা বুঝতে পারতাম, আমি যখন এমপি ছিলাম, যে লাল পাসপোর্টের গুরুত্ব আলাদা, কিন্তু সেই পাসপোর্ট তিনি নেননি।
না, কিন্তু আমি বুঝলাম না একটা জিনিস, এগুলি সে যখন তার শপথে ছিল, চাকরিতে ছিল, এগুলি দেখার দায়িত্ব কার ছিল?
তিনি তার দেখার দায়িত্ব ছিল। অবশ্যই বাংলাদেশে একটা সিস্টেম আছে এবং সেটা সে প্রভাব, আমার কথাটা শেষ করে নেই,
হ্যাঁ, না আমি সরাসরি প্রশ্ন শুনতে চাই, দেখার দায়িত্ব কার ছিল? প্লিজ।
প্রভাব খাটিয়ে, অবৈধ প্রভাব খাটিয়ে, কারণ তিনি নিজেকে স্মার্ট বললে আমার মনে হয়েছে সে ছিল একটা বেয়াদব, এবং সে তার প্রভাব খাটিয়ে এই কাজগুলো করেছে। এবং বাংলাদেশ নয়, যে কোনো দেশে প্রভাব খাটালে কোনো না কোনো কাজ হয় এবং পরবর্তীকালে সেটা ধরা পড়লে বিপদে পড়ে, সেইটাই হয়েছে তার জন্য।
আচ্ছা ভাই, মিল্লাত ভাই, আপনার কাছ থেকে মেহরবানি করে আমি 1 সেকেন্ড চেয়ে নিচ্ছি, আপনি আমার ভাই, একটা প্রশ্ন খালি।
আমি পুরো সময় দিয়ে দিলাম,
আপনি একজন, হ্যাঁ
প্রশ্ন, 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 সম্পূর্ণ প্রশ্ন যদি থাকে প্লিজ। হ্যাঁ,
হ্যাঁ, সম্পূরক প্রশ্ন। আপনি নিজেও একজন ভালো ডাক্তার, হ্যাঁ আপনি নিজেও একজন ভালো ডাক্তার, আমার বাবাও আপনার সিরাজগঞ্জেরও যুদ্ধের সময় ম্যাজিস্ট্রেট ছিলেন, মুক্তিযুদ্ধে গিয়েছিল।
এখানে প্রশ্ন উত্তর পারবো না।
সরকারের একটা অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট থাকে হায়ার অথরিটির কাছে। এই বেনজির তো আর আইজি হয়ে এক বছরে এত দুর্নীতি করেনি। তাহলে এই সরকারের আমলে তিনটা বড় বড় পোস্টে প্রমোশন পেল, metropolitan police commissioner, DG RAB এবং দেন আইজিপি। তাহলে কি সরকারের সংস্থাগুলোর নিদারুণ ব্যর্থতা না, আপনি কি মনে করেন?
একদম গ্রেট কোশ্চেন। জি জনাব হাবিব মিল্লাত।
অবশ্যই গ্যাপ আছে, নিয়ে কোনো সন্দেহ আছে নাকি? যদি যে সন্দেহ করবে সেই তো লজ্জা পাবে। কারণ হচ্ছে যে এটা তো প্রমাণিত সত্য যে সে এই কাজগুলো করেছে এবং এটা প্রমাণিত, সুতরাং অবশ্যই এখানে গ্যাপ আছে, এটা নিয়ে তো প্রশ্ন করার দরকার নেই।
আছে, কিন্তু দায়টা, ব্যর্থতাটা কার এখানে? সে যেগুলো করতে পারলো, কাদের কারণে করতে পারলো, কাদের প্রশ্রয়, কাদের এই যে ইনফরমেশন গ্যাপের কারণে? কারণ সরকার তো তাকে তার এই যে রিপোর্টগুলো দেখে দেখে তো তাকে পদোন্নতি দিয়েছে। খুব গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী পোস্টগুলি সে হোল্ড করেছে এবং এনজয় করেছে।
হ্যাঁ, একজন মানুষ, হ্যাঁ, তিনটা ভালো পোস্টে ছিলেন, কোনো সন্দেহ নেই, তাতে কোনো অসুবিধা নেই।
bangladesh এর ইতিহাসে আর কেউ কিন্তু এইভাবে ছিল না, আর দ্বিতীয় কেউ নাই, উনি একমাত্র।
ওই বাহিনীতে নাই, ওই বাহিনীতে কেউ নাই,
এখনো কেউ নেই। হ্যাঁ, এখনো এরকম
মানে এভাবে এভাবে তিনটি
পুলিশ বাহিনী।
তিনটা পোস্টে, মানে তিনটা গোল্ডেন পোস্টে এক ব্যক্তি, এটা বেনজির ছাড়া এই 10 বছর awamileague অন্য কাউকে দেয়নি।
গুরুত্বপূর্ণ পদে ছিল এরকম কেউ নাই। হ্যাঁ, আর কেউ আর কোনো আমার নজির, এই নজির ছিল না যেটা বেনজির করেছে, তাও আপনার ক্ষেত্রে।
সেই জন্যই তো সে তার ক্ষমতার অপব্যবহার করেছে এবং এই পদগুলো ব্যবহার করে সে কাজগুলো করেছে। সেই জন্যই তো আমরা দেখতে পাচ্ছি, যদি না হতো তাহলে তো দেখতে পেতাম না। এটা তো আপনাদের বুঝতে হবে। আর এটা কার দায় দায়িত্ব, এটা তো আমরা সবাই বুঝতে পারি যে সমস্ত সংস্থাগুলোর দায় দায়িত্ব নেওয়ার কথা ছিল, তারা হয়তো সেভাবে দায় দায়িত্ব নেয়নি।
জি।
পাসপোর্ট যদি তাকে আমরা গ্রিন পাসপোর্ট দিয়ে থাকি, তাহলে গ্রিন পাসপোর্ট যারা দিয়েছে সেই অথরিটি দায়ী।
হুম।
এখন তারা বলছে তাদের উপর অবৈধ প্রভাব খাটানো হয়েছে। আমরা জানি অবৈধ প্রভাব খাটানো হয়েছে এবং তারা সেটার কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছে। সুতরাং দোষটা কাকে দিবেন সেটা তো আপনাকে চিন্তা করে দেখতে হবে।
হুম। জি, জি, একদম স্পষ্ট কথা, একদম স্পষ্ট কথা। সবচেয়ে বড় কথা হলো যে স্পষ্ট কথাগুলো আপনি বলছেন সেগুলি আপনি সংসদে বলতে পারছেন না। আপনাদের মতো যারা সংসদে বলার সুযোগ থাকা উচিত ছিল তাদের জায়গাতে এখন দেখা যাচ্ছে যারা এই ধরনের কথাকে সরাসরি অস্বীকার করে, যারা এসব সম্পর্কে ধারণাই রাখে না, তারাই এখন বর্তমানে সংসদে এসব নিয়ে কথা বলছে। সেটাও একটা হাস্যকর বিষয়। জনাব হাবিব মিল্লাত, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি।